আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র কোশ্চেন নিয়ে। তো তোমাদের যাদের যাদের এক্সাম হয়ে গেছে তাদের তো কোনো সমস্যা নাই, তারা কোশ্চেনটা দেখতে পারো। তারা কোশ্চেনটা দেখে বলতে পারো যে তাদের কোন কোন অধ্যায়গুলো মিল ছিল, তাদের কোন কোন সৃজনশীলে মিল ছিল, কোন কোন এমসিকিউতে তোমাদের মিল ছিল, এটা তুমি আমাকে অবশ্যই কমেন্টে জানাই যাবা। আর যাদের এখন এক্সাম হয় নাই তারা ভিডিওটা দেখো, তোমাদের ভিডিওটা খুবই কাজে লাগবে। তো আমরা বেশি দেরি না করে আপনাদের যে কোশ্চেনটা আছে কাঙ্ক্ষিত কোশ্চেনের কোশ্চেনটা দেখার ট্রাই করি। তো আপনারা সকলেই জানেন যে আপনাদের সবার প্রথম বহু নির্বাচনী কোশ্চেন অ্যান্সার করতে হবে। আর দেখেন এটার তো আপনারা সকলেই যে বাংলার বিষয় কোড কত হচ্ছে, বাংলার বিষয় কোড হচ্ছে একশো এক, আর এটা সেট কোড কয়ের কোশ্চেন যেটা আমি আপনাদের দেখাইতেছি। তো আপনারা দেখে নেন যে আপনাদের সবার প্রথম আপনাদের তিরিশটা এমসিকিউর অ্যান্সার করা লাগবে। তো আপনারা আমি আস্তে আস্তে নিচে যাচ্ছি যেন আপনাদের জন্য সুবিধা হয়। আপনারা এমসিকিউগুলো ভালোভাবে দেখেন এবং আপনারা এগুলা থেকে দেখে দেখে আপনাদের বই অথবা গাইড থেকে যেখানে ইচ্ছা হয় আপনারা সেখান থেকে ভালোভাবে পড়ে নিন, যেন আপনারা এক্সামে খুব ভালো করতে পারেন। এই যে এই ছিল আমাদের তিরিশটা এমসিকিউ। আমরা এখন মেইন কোশ্চেনের মধ্যে চলে আসি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের যেই প্রথম যেই কোশ্চেনটা আছে, যে প্রথম যে এক নাম্বার কোশ্চেনটা আপনাদের গদ্য থেকে গদ্য থেকে চারটা দেখেন উপরে লেখা আছে ক ও খ বিভাগ হতে কমপক্ষে দুইটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর ক বিভাগ হচ্ছে কি গদ্যের বিভাগ, খ বিভাগ হচ্ছে কি পদ্য মানে কি কবিতা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কি লেখা আছে, উদ্দীপকে উল্লেখিত দিকটি শিল্পকলার নানা দিক, মানে এই উপরে যে কোশ্চেনটা আছে সেটা কই থেকে আসে, শিল্পকলার নানা দিক যে আপনাদের গদ্যটা আছে সেখান থেকেই কোশ্চেনটা হয়েছে। তো আপনারা শিল্পকলার নানা দিকটা ভালোভাবে পড়ে নিন। তারপর দেখুন দুই নম্বর যে কোশ্চেনটা, এটা হচ্ছে গিয়ে মংরুর পথে, ঠিক আছে, এই মংরুর পথে যে কোশ্চেনটা আছে সেখান থেকে আপনাদের দুই নম্বর প্রশ্নটা করা হয়েছে। আর তিন নাম্বার কি দেখেন, তিন নাম্বার হচ্ছে গিয়ে বাংলা নববর্ষ। হ্যাঁ, আপনারা যেই যেই স্কুলেরই হন না কেন আপনাদের বাংলা নববর্ষ থেকে একটা হইলেও কোশ্চেন আসবে পরীক্ষায়। তো আপনারা কেউ বাংলা নববর্ষের অধ্যায়টা স্কিপ করে যায় না, আপনারা বাংলা নববর্ষের অধ্যায়টা ভালোভাবে পড়ে তারপর যান পরীক্ষার হলে। গ নাম্বার দেখেন, গ নাম্বার যেই কোশ্চেনটা হচ্ছে সেটা কোথা থেকে আসে, এটা হচ্ছে বাংলা ভাষার জন্মকথা। এই অধ্যায় থেকে আপনাদের যেই গ নাম্বার সেই কোশ্চেনটা করা হয়েছে। তো এটা আপনারা ভালোভাবে পড়বেন, যদিও এটা এত বেশি ইম্পর্টেন্ট না। তো আপনারা এইখান থেকে আর সমস্যা নেই, আপনারা যে কোনো চারটা থেকে যে কোনো দুইটা অ্যান্সার করতে হইব। অবশ্য আপনারা চাইলে ক অথবা খ বিভাগ থেকে তিনটে অ্যান্সার করতে পারেন। আচ্ছা, এবার আসেন কবিতা। দেখেন কবিতা আবার আসিব ফিরে, এটা তো মিসদের কোনো কারণ নেই, এখান থেকে কোশ্চেন হয়। এটা আপনারা যেই যে স্কুলে হন না কেন, এটা আমি দুইশো পার্সেন্ট শিওর যে আবার আসিব ফিরে থেকে আপনাদের কোশ্চেন আসবেই।
ঠিক আছে? তারপর ছয় নাম্বার দেখেন, ছয় নাম্বার হচ্ছে রূপাই। তো রূপাই এটাও একটা কবিতা, তো এটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। সাত নাম্বার দেখেন, সাত নাম্বার হচ্ছে গিয়ে নদীর স্বপ্ন, এটাও অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট নদীর স্বপ্ন অধ্যায়টা। আর সৃজনশীলটা দেখেন, এটা মেবি বইয়ের সৃজনশীল হতে পারে, আমার খেয়াল আসতেছে না, তো আপনারা ভালোভাবে পড়ে নিন। আর আট নাম্বার হচ্ছে গিয়ে একুশের গান, তো এটা আপনারা যারা যারা এখনো পড়েন নাই তারা পড়ে নিন। আর যাদের এক্সাম হয়ে গেছে তারা বইলা যান কমেন্টে যে আপনাদের কোন কোন অধ্যায় থেকে কোশ্চেনগুলো আসছিল। আর আনন্দ পাঠ, আনন্দ পাঠ হচ্ছে গিয়ে কি, আনন্দ পাঠটা আনন্দ পাঠই, আপনারা যদি কাহিনী ভালোভাবে জানেন তাহলে আপনারা এইগুলার কোশ্চেন অ্যান্সার খুব ভালোভাবে দিতে পারবেন। যেমন এখানে একটা কোশ্চেন কি, তার প্রতি কোনটার অনুনয়পূর্ণ চাহনি সম্পূর্ণ ব্যর্থ হলো, কার প্রতি এবং কেন? তো আপনারা যারা যারা এই গল্পটা পড়ছেন তারা অবশ্যই এটা জানবেন যে কার প্রতি হয়েছে এবং কেন হয়েছে, এটা আপনারা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে দিলে আপনার হয়ে যাবে। আর সমস্যা না, আপনাদের এখানে চারটা অপশন আছে, এক দুই তিন চার, চারটা থেকে আপনারা যে কোনো দুইটা অ্যান্সার করবেন, কোনো প্যারা নেই, ঠিক আছে? তো গাইস আশা করি আপনারা বুঝতে পারছেন। তার আপনারা কমেন্টে জানায় যান যে কার কার মিল ছিল আর কার কার মিল না। যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।